ঠাকুর শ্রী রামকৃষ্ণ কিভাবে ভগবান যীশুর দর্শন পেয়েছিলেন, ঠিক কি কি ঘটেছিল তাঁর সঙ্গে, কেমন অনুভূতি হয়েছিল ঠাকুরের, আজ আপনাদের সেই কাহিনীই জানাব। দক্ষিণেশ্বরে পূজারীর দায়িত্ব গ্রহণ করার পর থেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণের বিভিন্নভাবে ঈশ্বরকে জানার যে তীব্র ব্যাকুলতা মনের মধ্যে ছিল, তাই তাকে দীর্ঘ বারো বছর ধরে অস্থির করে তুলে বিভিন্ন সাধনায় প্রবৃত্ত রেখেছিল। ষোড়শ উপাচারে বিধিসম্মতভাবে শ্রীশ্রীমাকে দেবীরূপে ষোড়শী পূজা সম্পন্ন করার পর ঠাকুরের সেই অস্থিরতা নিবৃত্ত হল। এরপর এক বছর কাটল, তখন আঠারোশো চুয়াত্তর সাল। সেই বছরের শেষের দিকে নভেম্বর মাসের কোনো এক সময় ঠাকুর একদিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে বসে ভাবছিলেন, প্রায় সকল প্রকার সাধনায় যথাযথ ফল পেয়েছি, এখন আর মায়ের কাছে কি দেখতে বা শিখতে চাইব? আর ঠিক তখনই আবার এক অন্য সাধন পথে শ্রী শ্রী জগদম্বাকে দর্শনের জন্য ঠাকুরের মন উন্মুখ হয়ে উঠল।
শ্রীযুক্ত শম্ভুচরণ মল্লিকের সাথে ঠাকুরের আগেই আলাপ হয়েছিল। তাঁর কাছেই পবিত্র বাইবেলে শ্রী শ্রী ঈশার জীবন কাহিনী এবং সম্প্রদায় প্রবর্তনের কথা ঠাকুর শুনেছিলেন। সে কথা মনে পড়া মাত্রই ঠাকুর খ্রিস্টান ধর্মপথে যিশুর দর্শন লাভের জন্য ব্যাকুল হয়ে উঠলেন। এই বাসনা শ্রী জগদম্বা অদ্ভুত উপায়ে পূরণ করলেন। তার জন্য ঠাকুরকে বিশেষ কোনো প্রকার চেষ্টা করতে হল না। দক্ষিণেশ্বর কালী মন্দিরের দক্ষিণ দিকে শম্ভুনাথ মল্লিকের উদ্যানবাটি অবস্থিত ছিল। ঠাকুর ওই স্থানে মাঝে মধ্যে বেড়াতে যেতেন। শম্ভুনাথের পুত্র যদুলাল ও তার মা ঠাকুরকে দর্শন করে তাকে বিশেষ ভক্তি শ্রদ্ধা করতেন। সুতরাং উদ্যানে তাঁরা উপস্থিত না থাকলেও ঠাকুর সেখানে বেড়াতে গেলে কর্মচারীরা বাবুদের বৈঠকখানা খুলে দিয়ে ঠাকুরকে কিছুকাল বসার ও বিশ্রাম করবার জন্য অনুরোধ করত। বৈঠকখানার ঘরের দেয়ালে অনেকগুলি ছবি ছিল। তার মধ্যে একটি ছিল মা মেরির কোলে অবস্থিত শ্রী শ্রী যিশুর বালক মূর্তি। একদিন বিকেল বেলায় সেই ঘরে বসে ঠাকুর ওই ছবিটি তন্ময় হয়ে দেখছিলেন এবং শ্রী শ্রী ঈশার অদ্ভুত জীবন কথা ভাবছিলেন। এমন সময় দেখলেন ছবিটি যেন হঠাৎ জীবন্ত জ্যোতির্ময় হয়ে উঠেছে এবং ওই অদ্ভুত দেবজননী ও দেব শিশুর অঙ্গ হতে জ্যোতি রশ্মি নির্গত হয়ে ঠাকুরের অন্তরে প্রবেশ করে তাঁর সকল মানসিক ভাব আমূল পরিবর্তন করে দিচ্ছে। ঠাকুরের জন্মগত সকল হিন্দু সংস্কার মনের নিভৃত কোণে বিলীন হয়ে যাচ্ছে এবং তার স্থানে ভিন্ন সংস্কার উদয় হচ্ছে দেখে ঠাকুর তখন নানাভাবে নিজেকে সামলাতে চেষ্টা করতে লাগলেন আর শ্রী শ্রী জগদম্বাকে কাতর হয়ে বলতে লাগলেন, মা, আমাকে এ কি করছিস? কিন্তু কিছুতেই কিছু হল না।
ওই সংস্কার তরঙ্গ প্রবল বেগে নির্গত হয়ে তাঁর মনের হিন্দু সংস্কারকে সেই সময় তলিয়ে দিল। তখন দেবদেবী সকলের প্রতি ঠাকুরের অনুরাগ ভালোবাসা কোথায় বিলীন হয়ে গেল এবং শ্রী শ্রী ঈশার ও তাঁর প্রবর্তিত সম্প্রদায়ের প্রতি পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস এসে হৃদয়ে অধিকার করে নিল। তারপর খ্রিস্টান পাদরীরা প্রার্থনা মন্দিরে এসে শ্রী শ্রী ঈশার মূর্তির সামনে ধূপদীপ দিয়ে অন্তরের ব্যাকুলতা কাতর প্রার্থনায় নিবেদন করছে। এই সকল বিষয়ে ঠাকুরকে দেখাতে লাগল। ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে ফিরে নিরন্তর ওই সকল বিষয়ের ধ্যানেই মগ্ন রইলেন এবং শ্রী শ্রী জগন্মাতার মন্দিরে গিয়ে তাঁকে দর্শন করবার কথা সেই কালে ভুলে গেলেন। তিন দিন পর্যন্ত ওই ভাব তরঙ্গ তাঁর উপর সেইভাবে প্রভুত্ব বিস্তার করে বর্তমান রইল। তিন দিন পরে ঠাকুর পঞ্চবটির কাছে বেড়ানোর সময় দেখলেন এক দেব মানব সুন্দর গৌরবর্ণ স্থির দৃষ্টিতে তাঁকে দেখতে দেখতে তাঁর দিকে এগিয়ে আসছেন। ঠাকুর দেখে বুঝলেন ইনি বিদেশি এবং বিজাতি সম্ভূত। দেখলেন বিশ্রান্ত নয়ন যুগল তাঁর মুখের অপূর্ব শোভা সম্পাদন করেছে এবং নাক একটু চাপা হলেও তাতে ওই সৌন্দর্যের কিছুমাত্র ব্যতিক্রম সাধিত হয়নি। ওই সৌম্য মুখমণ্ডলের অপূর্ব দেবভাব দেখে ঠাকুর মুগ্ধ হলেন এবং বিস্মিত হৃদয়ে ভাবতে লাগলেন, কে ইনি? দেখতে দেখতে ওই মূর্তি কাছে এলো এবং ঠাকুরের পূত হৃদয়ের অন্তঃস্থল হতে ধ্বনিত হতে লাগল, ইনি ঈশা, যিনি দুঃখ যাতনা থেকে জীবকুলকে উদ্ধারের জন্য হৃদয়ের শোণিত দান এবং মানুষের হাতে অশেষ নির্যাতন সহ্য করেছিলেন। সেই ঈশ্বরাভিন্ন পরম যোগী ও প্রেমিক খ্রিস্ট ঈশা যিশু। তখন দেবমানব ঈশা ঠাকুরকে আলিঙ্গন করে তাঁর শরীরে লীন হলেন এবং ভাবাবিষ্ট হয়ে বাহ্যজ্ঞান হারিয়ে ঠাকুরের মন সগুণ বিরাট ব্রহ্মের সাথে কতক্ষণ পর্যন্ত একাত্ম হয়ে রইল। ঐরূপে শ্রী শ্রী ঈশার দর্শন লাভ করে ঠাকুর তাঁর অবতারত্ব সম্বন্ধে মনের সন্দেহ নিরসন করেছিলেন।
পরবর্তীতে ঠাকুর মা মেরির কোলে যিশুর সঙ্গে মা যশোদার কোলে বালক গোপালের সাদৃশ্যের কথা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণের দেহে যিশুর অদৃশ্য হয়ে যাওয়া দর্শন একটি অসাধারণ আধ্যাত্মিক সত্যের প্রতিনিধি, এবং তা হল শ্রীরামকৃষ্ণের স্বতন্ত্র আত্মা খ্রিস্ট ধর্মের পথ অনুসরণ করার পরে খ্রিস্টের দ্বারা অর্জিত চেতনার একই অবস্থায় প্রসারিত হয়েছিল। অন্য কথায়, শ্রীরামকৃষ্ণ খ্রিস্ট সম্বন্ধে এই চেতনায় পৌঁছেছিলেন, অর্থাৎ তাঁর স্বতন্ত্র আত্মা প্রসারিত হয়েছিল এবং খ্রিস্টের সাথে এক হয়ে গিয়েছিল। খ্রিস্ট চেতনার এই অবস্থায় শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের সচ্চিদানন্দ সাগরে পৌঁছেছিলেন।
এর আগে দিব্য মা কালীর উপাসনা করে ঠাকুর এই সাগরে পৌঁছেছিলেন এবং তাই তিনি এই সিদ্ধান্তে উপনীত হতে পেরেছিলেন যে খ্রিস্ট ধর্ম ঈশ্বর চেতনার সচ্চিদানন্দ সাগরের দিকে পরিচালিত হয়।